পূর্ণশ্রী নৃত্যাশ্রমের সাফল্যে ধর্মনগরবাসী তথা পার্বত্য রাজ্য ত্রিপুরার মানুষ উৎফুল্ল। ধর্মনগরের শিববাড়ির পূর্ণশ্রী নৃত্যাশ্রমের সাফল্যে ধর্মনগরবাসী তথা সংস্কৃতি জগতে এক ব্যাপক সাড়া ফেলেছে। এই নৃত্যাশ্রমের শিল্পীরা ইতিমধ্যেই আটটি সিসিআরটি এবং স্কলারশিপে ভূষিত হয়েছে। মাত্র কয়েকদিন আগে সমৃদ্ধি আচার্য সিসিআরটির তৃতীয় স্থান অধিকার করে জাতীয় স্তরের বৃত্তি লাভ করেছে। এছাড়া নীলর্মি দাস জাতীয় স্তরে classical voice of India প্রতিযোগিতায় স্বর্ণপদক এবং তার সাথে 20,000 টাকা নগদ অর্থে ভূষিত হয়। সর্বভারতীয় স্তরে ভয়েস অফ ইন্ডিয়াতে স্বর্ণপদক লাভ করেছে। অপর প্রতিযোগী পরিমল মালাকার সপ্তম বর্ষের পরীক্ষায় গোটা ভারতবর্ষের মধ্যে স্বর্ণপদক লাভ করে গৌরবান্বিত করেছে ছোট্ট রাজ্যের একটি অংশ ধর্মনগরকে। রুমা দে সর্বভারতীয় বঙ্গীয় সাহিত্যে বিশেষ পারদর্শিতা দেখিয়ে তৃতীয় স্থান লাভ করেছে। নিপা বিথিকা দাস classical voice of ইন্ডিয়াতে স্টেট লেভেলে প্রথম স্থান অধিকার করে পূর্ণশ্রী নৃত্যাশ্রমের মুখ উজ্জ্বল করেছে। এই সংস্থার কর্ণধার পূর্ণশ্রী ঘোষ জানিয়েছেন, তিনি কলকাতার বিশ্বভারতী থেকে নৃত্যে পারদর্শী হয়ে স্কুলের মাধ্যমে একের পর এক ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ দেখিয়ে চলেছেন। ওনার গুরুদেব সন্দীপ মল্লিক এবং লোকনৃত্যের গুরুদেব পণ্ডিত অর্জুন মিশ্র বলে তিনি জানান।
নমস্কার। পূর্ণশ্রী নৃত্যাশ্রম, ধর্মনগর, উত্তর ত্রিপুরা, একটি কালচারাল অর্গানাইজেশনের পাশাপাশি একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান, যেখানে শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন কেন্দ্রের শিক্ষক শিক্ষিকারা মিলিতভাবে আমরা ছাত্রছাত্রীদের তৈরি করার উদ্দেশ্যে আমরা এগিয়ে চলেছি। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের এবছরের আমাদের প্রতিষ্ঠানের ছাত্রী সমৃদ্ধি আচার্য ভারত সরকার কর্তৃক সিসিআরটি ন্যাশনাল স্কলারশিপ সে পেয়েছে। সারা ত্রিপুরা রাজ্যে শতাধিকের উপর ছাত্রছাত্রীরা তাতে প্রেজেন্ট করেছিল এবং সেখান থেকে সারা ত্রিপুরা রাজ্যে পাঁচজনকে সেই স্কলারশিপ প্রদান করেছে ভারত সরকার। তার মধ্যে উত্তর ত্রিপুরা জেলায় সে একাই পেয়েছে। সে আমার ছাত্রী, দীর্ঘ 8 বছর ধরে শিখছে। অত্যন্ত আনন্দিত আমরা। তো আমরা চাইছি যে সবার মাধ্যমে এই আনন্দের সংবাদটুকু প্রকাশিত করি। তৎসঙ্গে বিগত 2023 থেকে এখন পর্যন্ত 2024-এর আমাদের এই স্কুলের বিভিন্ন ছাত্রছাত্রীরা বিভিন্ন দিকে তাদের কৃতি উপস্থাপনার মাধ্যমে সুনামের সাথে তারা অনেক স্বর্ণপদক প্রাপ্ত করেছে। যেমন আমি বলতে চাই, Classical Voice of India সঙ্গীত মিলন আয়োজিত ত্রিপুরা রাজ্যে প্রথম রাজ্যভিত্তিক কম্পিটিশন হয়, সেখানে প্রথম স্থান অধিকার করে লখনৌতে ন্যাশনাল মিট উপস্থাপিত হয়। লখনৌতে গিয়ে সারা ভারতবর্ষের মধ্যে প্রায় 15টি রাজ্য সেখানে যোগদান করেছিল। তার মধ্য থেকে আমার ছাত্রী নীলর্মি দাস, সে প্রথম স্থান অধিকার করে ন্যাশনাল লেভেলে গোল্ড মেডেল তথা 20,000 টাকা সে প্রাপ্ত পুরস্কার হিসেবে, রাশি টাকা হিসেবে ও পেয়েছে। তৎসঙ্গে আমার আরেক ছাত্রী, সে একইভাবে নিপবিথিকা দাস, সেও স্টেট লেভেল প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে সে ন্যাশনালে গিয়ে সেও ওখানে সারা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করে এবং রৌপ্য পদক, তৎসঙ্গে 10,000 টাকা পুরস্কার পায়। আমরা সত্যি খুব আনন্দিত। এবং তার সঙ্গে আরেকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমার ছাত্র পরিমল মালাকার, সেও সুরনন্দন ভারতীর তত্ত্বাবধানে এবছর সেভেন্থ ইয়ার পরীক্ষায় স্বর্ণপদক পায় সারা ভারতবর্ষের মধ্যে।
কি নাম?
পরিমল মালাকার। আমরা এই আমাদের পূর্ণশ্রী নৃত্যাশ্রমের যে আমরা গুরু শিষ্য পরম্পরাগত যে শিক্ষায় বাচ্চাদের যে তৈরি করছি, আমার গুরু শ্রী সন্দীপ মল্লিকজি, আমি ওনাকে একদম পথ প্রদর্শক হিসেবে দেখি। ওনার আদেশ অনুসার উনি যে পরম্পরাগত আমাদের শিক্ষাধারায় যে আমাদের তৈরি করেছেন, আমরা যেভাবে আমরা ছোটবেলা থেকে আমরা খুব পরিশ্রম করে, আমাদের ত্রিপুরা রাজ্যে সেরকম সেইটুকু যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি এখন যেরকম বিভিন্ন রকমের মিউজিক কলেজ, ত্রিপুরা ইউনিভার্সিটি গভর্নমেন্টের আন্ডারে মিউজিক কলেজ হয়েছে, তখন আমাদের সময় ছিল না। আমরা সেই রবীন্দ্র ভারতী কলকাতায় বিশ্ববিদ্যালয়ে গিয়ে আমাদের অনেক পরিশ্রম করে এখানে শিখতে হয়েছে। তো আমরা শিখে এসে যে আমরা সেইভাবে এখন বাচ্চাদেরকে যে তৈরি করছি, মানে আমরা এতটাই এখন আনন্দিত যে বাচ্চাদের সেরকম হয়তো আমরা শিখাতে পারছি বা দিচ্ছি সেই পরম্পরা, তার অনুসারে আজকে এই ফলস্বরূপ আমরা এই বাচ্চাদের থেকে আমরা এই আনন্দটুকু পেয়েছি, যে সেটা আমি সবার সঙ্গে ভাগ করে নিতে চাই। সবচেয়ে আনন্দের বিষয় আরেকটা বিষয় যে লখনৌতে মানে সারা ভারতবর্ষের শ্রেষ্ঠ গুরু পণ্ডিত অর্জুন মিশ্রার ছেলে পণ্ডিত অনুজ মিশ্রা তথা এরকম বড় বড় অনেক গুরুদের, মানে তাদের ছাত্রছাত্রীরা সেখানে পারফরমেন্স করেছিল। সেই জায়গা থেকে আমাদের যে আমার ছাত্রী, তারা যে সেই জায়গাটা থেকে তাদের প্রাপ্ত পুরস্কারটুকু কুড়িয়ে এনেছে, সেটা আমাদের ত্রিপুরার পাশাপাশি আমাদের ধর্মনগরের যেরকম গৌরব, সেমন আমাদের রাজ্যেরও গৌরব। আমরা চাইবো সবার কাছে যে সবাই যেন ওদের আশীর্বাদ করে, আমাদের পূর্ণশ্রী নৃত্যাশ্রম যেন এইভাবে গুটি গুটি পায়ে যেন এগিয়ে চলে। এবং আমাদের এই যে
ধর্মনগর থেকে অক্ষদীপ মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।